গতকাল মহিলা বিশ্বকাপে ভারত ভার্সেস ইংল্যান্ডের ম্যাচটা দেখতে বসে আমার কেন জানি না বারবার মনে হচ্ছিল যে আমি সেই 2017 মহিলা বিশ্বকাপের ফাইনাল ম্যাচটার রিপিট টেলিকাস্ট দেখতে বসেছি। সেবারেও ভারতের লোয়ার অর্ডার এভাবেই তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল, আর গতকালের ম্যাচেও ঠিক একই ঘটনা ঘটল। Smriti Mandhana এবং Harmanpreet কৌরের ওই রকম অনবদ্য 125 রানের পার্টনারশিপের পর, তারপর Smriti Mandhana এবং দীপ্তি শর্মার পার্টনারশিপ ভারতকে যখন জয়ের লক্ষ্যে প্রায় পৌঁছে দিয়েছে, ঠিক সেই সময় Smriti Mandhana 88 রানে আউট হলেন। এরপর দীপ্তি শর্মা 50 রানে আউট হওয়ার পরেই ভারতের লোয়ার অর্ডার আর 18 বলে 27 রানটা তুলতেই পারল না। 4 রানে ভারত এই ম্যাচটা হেরে গেল। শ্রীলঙ্কা এবং পরে পাকিস্তানের সঙ্গে পরপর দুটো ম্যাচে জয় ভারতীয় মহিলা দলকে নিয়ে আবার উচ্ছ্বাস তৈরি করছিল গোটা ভারতে। কিন্তু এরপরেই দক্ষিণ আফ্রিকার সঙ্গে 250 রান ডিফেন্ড করতে পারল না, তারপর অস্ট্রেলিয়ার সঙ্গে 330 রান ডিফেন্ড করতে পারল না, আর আজকে ইংল্যান্ডের সঙ্গে 288 রান সেটা তুলতে পারল না, 4 রানে হেরে গেল আজকের ম্যাচটা। এবং যদি দেখেন যে এই তিনটে টিম, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড, এই তিনটে টিমই কিন্তু সেমিফাইনালের নিজেদের জায়গা কোয়ালিফাই করে নিয়েছে। এবং এই মুহূর্তে ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে হবে সবথেকে বড় ফাইট। তো আজকের এই ম্যাচটা যদি দেখেন তবে অলরাউন্ড পারফরমেন্স করেছে কিন্তু একমাত্র দীপ্তি শর্মা। বল হাতে নিয়েছে 4টে উইকেট, অন্যদিকে ব্যাট হাতে অনবদ্য 50 রান করে গেছে। এই দীপ্তি শর্মা এই ভারতীয় মহিলা দলের সব থেকে ভরসাযোগ্য একটা প্লেয়ারের নাম। কিন্তু আজকের ম্যাচে জেমাইমা রড্রিগেসকে না খেলিয়ে তার জায়গায় রেণুকা ঠাকুর একটা এক্সট্রা বলার খেলানো হলো, যেটা আমি আগে একটা শর্ট ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে ভারত যে কয়েকটা বোলার নিয়ে নামছে, প্রপার 4টে বোলার নিয়ে নামছে না, এবং সেক্ষেত্রে একটা ব্যাটিং অলরাউন্ডার নিয়ে খেলছে আমনজিৎ কৌর। কিন্তু এই ম্যাচে এক্সট্রা বোলার খেলানোর যে সুবিধা সেটা কিন্তু ভারত নিতে পারল না। হেদার নাইটের সেঞ্চুরি এবং অ্যামি জোন্সের হাফ সেঞ্চুরিতে ন্যাট স্কিভার ব্রান্টের ইংল্যান্ড কিন্তু 288 রান তুলে দিল। তারপরে ভারতের প্রথমেই প্রতিকা রাওয়াল আউট হওয়ার পরে যেভাবে হার্লিন দেওলের সঙ্গে Smriti Mandhana আজকে যেভাবে ধীরে সুস্থ ইনিংসটা খেলছিলেন, ভেবেছিলাম যে এই ম্যাচটা মাস্ট উইন একটা ম্যাচ, এই ম্যাচটা জিতলে ভারত কিন্তু সেমির জন্য কোয়ালিফাই করে যেত। সেখানে Harmanpreet কৌর, যার গোটা সিরিজটা জুড়ে যদি দেখেন গোটা বিশ্বকাপের এই ম্যাচটা, তবে সেইভাবে ব্যাটে কিন্তু রান আসছিল না। আজকে 70 বলে 70 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে গেলেন এবং স্মৃতি মান্দানার সঙ্গে 125 রানের এক অনবদ্য পার্টনারশিপ করে গেলেন। কিন্তু তারপরেও ভারতের লোয়ার অর্ডার প্রত্যেকবার যেভাবে তাসের ঘরের মতো ভেঙে পড়ছে, তাতে এই যে ক্লোজ ম্যাচ হারগুলো সেগুলো যতটা না কষ্ট দেয় তার চেয়ে বেশি রাগ ধরায় যে একই জিনিস বারবার কিন্তু ভারতীয় মহিলা ক্রিকেট দলের সঙ্গে হচ্ছে। এই সমস্ত হারগুলো কিন্তু একটা দলের মনোবল পুরোপুরি ভেঙে দিতে পারে। তবে এই যে সমস্ত ক্লোজ ম্যাচ, এগুলো থেকে কিন্তু দুটো জিনিস হয় একটা দলের, হয় এখান থেকে টিম বানতি হ্যায় আর নয় এহি সে টিম বিখাড়তি হ্যায়।
তো এই মুহূর্তে ভারতের সামনে যে রাস্তাটা আছে, যদি পয়েন্ট টেবিলটা দেখেন, তবে এই মুহূর্তে লিগ টেবিলের টপে আছে অস্ট্রেলিয়া, যারা 5টা ম্যাচে 9 পয়েন্ট এবং নেট রান রেট 1+818 নিয়ে তারা প্রথম স্থানে আছে। দ্বিতীয় স্থানে আছে ইংল্যান্ড, তারাও 5 ম্যাচে 9 পয়েন্ট পেয়েছে, কিন্তু তাদের নেট রান রেট কম 1.328। এবং 3 নম্বর দল হিসাবে যারা সেমিফাইনালে কোয়ালিফাই করেছে তারা হচ্ছে সাউথ আফ্রিকা, যাদের 5 ম্যাচে 4টে জিতেছে, তাদের পয়েন্ট হচ্ছে 8, কিন্তু তাদের নেট রান রেট 0.440। আর 5 নম্বরে আছে আমাদের ভারতীয় দল, যে 5টার মধ্যে দুটো ম্যাচ জিতে 4 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে লিগ টেবিলের পঞ্চম স্থানে আছে, যাদের নেট রান রেট 0.522। এবং 6 নম্বরে আছে নিউজিল্যান্ড, যারা 5টার মধ্যে একটা ম্যাচ জিতেছে, যাদের পয়েন্ট সংখ্যা হচ্ছে 2 এবং নেট রান রেট যদি দেখেন তবে -0.245। তো এই মুহূর্তে ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে থেকে যে কোনো একটা দল সেমিফাইনালে কোয়ালিফাই করবে, তবে ভারত সুবিধাজনক অবস্থায় আছে। এখন ভারতের দুটো ম্যাচ আছে, একটা হচ্ছে নিউজিল্যান্ডের সঙ্গে, অন্যটা বাংলাদেশের সঙ্গে। আর নিউজিল্যান্ডের দুটো ম্যাচ আছে, একটা হচ্ছে ভারতের সঙ্গে, অন্যটা ইংল্যান্ডের সঙ্গে। এখন এই যে চারটে ম্যাচ আছে, তবে এই চারটে ম্যাচের মধ্যে আমার কাছে সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা মনে হচ্ছে বা যে ম্যাচটা সবথেকে বেশি ভাইটাল, সেটা হচ্ছে ভারত এবং নিউজিল্যান্ড ম্যাচ। এই ম্যাচটা যারা জিতবে তারা কিন্তু এই বিশ্বকাপের সেমিফাইনালে উঠে যাবে। কারণ আমি ধরে নিচ্ছি যে নিউজিল্যান্ড ইংল্যান্ডের সঙ্গেও জিতবে, অন্যদিকে ভারত বাংলাদেশের সঙ্গে জিতবে। এরকম সিনারিওতে ভারত এবং নিউজিল্যান্ড ম্যাচটা কিন্তু সবচেয়ে বড় ভাইটাল একটা ম্যাচ হয়ে যাবে। সেক্ষেত্রে ভারত যদি জেতে তাহলে ভারত কোয়ালিফাই করবে, অন্যদিকে ভারত যদি এই ম্যাচটা হেরে যায় তখন কিন্তু ইংল্যান্ডের দিকে তাকিয়ে থাকতে হবে। ইংল্যান্ড যদি নিউজিল্যান্ডকে হারিয়ে দেয় তবেই ভারত কিন্তু যেতে পারবে সেমিফাইনালে। নিউজিল্যান্ডের ক্ষেত্রে ঠিক একই রকম, ভারতকে নিউজিল্যান্ডের সঙ্গেও হারতে হবে, আবার বাংলাদেশের সঙ্গেও হারতে হবে। তবে এটা মনে হয় সম্ভব নয়। এই মুহূর্তে নিউজিল্যান্ড যেরকম ফর্মে আছে তাতে মনে হচ্ছে ভারত নিউজিল্যান্ডকে হারিয়ে দিতে পারে এবং সেই সঙ্গে বাংলাদেশকে হারিয়ে ভারত সেমিফাইনালে উঠে যেতে পারবে। কিন্তু বারবার এরকম ক্লোজ ম্যাচ হারা এবং এত 250 রান 350 রানের মতো কাছাকাছি রান, 330 রান ডিফেন্ড করতে না পারলে কিন্তু সেমিফাইনাল বলুন কিংবা ফাইনাল ম্যাচ জেতা কিন্তু ভারতের পক্ষে খুব টাফ হয়ে যেতে পারবে। এই সমস্ত জিনিসগুলো যতটা সহজে বা যতটা তাড়াতাড়ি ভারত এই সলিউশনটা বের করে নিতে পারবে। এবং সেই সঙ্গে স্মৃতি মান্ধানাকে আমি বলবো যে ডিয়ার Smriti Mandhana, আপনি ম্যাচের লাস্ট অবধি 50 ওভার পর্যন্ত খেলে আসুন, কারণ আপনি আউট হয়ে গেলে ভারতের এই লোয়ার অর্ডারের ক্ষমতা নেই ম্যাচটা বের করে আসার। প্রত্যেক দিন একই গল্প আর প্রত্যেক দিন একই কাহিনী, ভারতীয় মহিলা দল বারবার হেরে যাচ্ছে। ভারতীয় মহিলা দলটাকে নিয়ে 2017-র পরে উন্মাদনা কিছুটা ফিকে হয়ে গেছিল, কিন্তু এই 2025-এ ঘরের মাঠে মহিলা বিশ্বকাপে প্রত্যেকটা স্টেডিয়ামে কিন্তু দর্শক ভর্তি হয়ে আসছে। ফলে সেই উন্মাদনাটাকে ফিরিয়ে আনতে গেলে এই বিশ্বকাপের মঞ্চে ভালো পারফর্ম করে যদি ভারতীয় মহিলা দল ট্রফি জিততে পারে, তার চেয়ে ভালো বোধহয় আর কিছু হতে পারে না। তো এই মুহূর্তে ভারতীয় মহিলা দলের যে পারফরমেন্স, তাতে আপনার কি মনে হচ্ছে যে এই ভারতীয় মহিলা দল সেমিফাইনালে উঠতে পারবে কিংবা ফাইনালে গিয়ে ট্রফি যাওয়ার যোগ্য দাবিদার হিসাবে নিজেদেরকে দেখাতে পারবে?
কমেন্ট বক্সে আপনার মন্তব্য ও মতামত অবশ্যই জানান। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।